নম্বর তরিকতের আমল করা, 3 নম্বর জাকের পার্টির শক্তি বৃদ্ধিতে সর্বদা প্রয়াস চালানো। এই তিনটা নির্দেশ যদি কেউ পালন করে, দুনিয়ায় থাকতে নগদ বেহেশত কামাই করে নিবে, যদি কেবলাজান হুজুরের হুকুম পালন করে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। যদি পালন করেন, হুজুর পাক এখনও আপনাকে সে রুহানিভাবে সাহায্য করার মতো ক্ষমতা রাখে। এই বিশ্বাস আছে না নাই? হুজুর পাক আদাবুল Murid নসিহতে লিখেছেন, বাবা এক পীরের বাড়িতে Murid খেদমত করলেন 12 বছর। আপনারা সবাই জানেন, শুধু মনে করাচ্ছি। 12 বছর খেদমত করার পরে আল্লাহর ওলি তাকে বিদায় দিবেন। এমনি সময় আল্লাহর ওলি তাকে একটা সিরা জুতা চটি মোবারক দিয়ে বললেন, বাবা এই নও, তোমাকে আমি এটা দিলাম। Murid মুখটা মলিন করলেন, 12 বছর খেদমত করলাম পীরের দরবারে, একটা সিরা চটি মোবারক এটা দিয়ে আর Murid কী করবে, এটার দামই কয় টাকা হবে। মনটা খারাপ করে বাড়ির দিকে রওনা হয়েছে। আহারে, কেবলাজান আমাকে একটা সিরা চটি মোবারক দিল, 12টা বছর খেদমত করলাম, আমার জীবন বোধহয় বৃথা চলে গেল, 12 বছরের খেদমত বৃথা চলে গেল। কিন্তু এটার ভিতরে কি হেকমত নিহিত আছে এটা তো আল্লাহর ওলি জানে, Murid তো আর জানে না। Murid যদি জানতো, Murid যদি বুঝতো, তাহলে এটার প্রতি বিদ্রুপ ধারণা করতে পারতো না, খারাপ মন্তব্য করতে পারতো না। ওই Murid জুতা মোবারক হাতে নিয়ে, চটি মোবারক হাতে নিয়ে বাড়ির দিকে যখন রওনা হলেন, কিছু দূর যাওয়ার পরে তার এক জমিদার পীর ভাই তার সঙ্গে দেখা হওয়ার পরে জমিদার তাকে সালাম দিলেন, বুকের সাথে বুক মিলায় বললেন, মাওলানা ভাই, দরবারের খাদেম, আপনি হুজুর পাকের কদম থেকে কতদিন পরে আসলেন? বললেন, ভাই জান, আজকে 12 বছর পরে হুজুর পাক আমাকে বিদায় দিয়েছেন, 12 বছর পরে আমি দরবার থেকে রওনা হইলাম। জমিদার বুঝলেন পীরের বাড়ি থেকে কেউ খালি হাতে ফিরে না, 12 বছর পরে যেহেতু আসছেন, কেবলাজান হুজুর আপনাকে কিছু দিয়েছে নাকি, কোনো নিয়ামত কি দেন নাই? খাদেম ডাক দিয়ে বলে, কি আর দিবে, কি নিয়ামত পাবো, আমার কপাল পোড়া। এই দেখেন কেবলাজান আমাকে একটা সিরাচটি মোবারক দিছে, এটার দামই কয় টাকা হবে, এটার মূল্যই কয় টাকা হবে। জমিদার বুঝলেন খাদেম সাহেব এই চটি পায়া খুশি না, এই চটি পায়া সে সন্তুষ্ট হইতে পারে নাই, যেভাবেই হোক ওই চটিটা খাদেমের কাছ থেকে জমিদারের নিয়ে যেতে হবে। ভালো মতো খাওয়াইলেন, আদর যত্ন করলেন। এবার আদবের সাথে সম্মানের সাথে ডেকে বললেন, মাওলানা ভাই, আপনি যদি মনে কিছু না করেন, আপনার এই চটি মোবারক, পীর কেবলাজানের জুতা মোবারক আপনি আমার কাছে বিক্রি করে দেন। খাদেম ডাক দিয়ে বললেন, বলেন কি, বিক্রি করার কি আছে, আপনি আমার পীর ভাই, আপনি জমিদার ভাই, এটা আপনাকে আমি এমনি দিব, আপনি নিয়ে যান। জমিদার বলে, না না মাওলানা ভাই, না না খাদেম ভাই, এটা আপনার একদিন দুই দিনের ফল না, এটা আপনার 12 বছরের খেদমতের ফসল, এটা আমি বিনামূল্যে নিব না। এটা বললেন, সিন্দুক থেকে 70,000 দেরহাম দেওয়ার জন্য, 70,000 টাকা দেওয়ার জন্য। আর এটার ভিতরে আতর মাখলেন, গোলাপ মাখলেন, সিন্দুকের ভিতরে ভরে 70,000 টাকা এনে খাদেমকে দিয়ে বললেন, এই নেন আমাদের জাকের ভাই, মাওলানা ভাই, খাদেম সাহেব, এই যে 70,000 দেরহাম, এটা নিয়ে আপনি একা যেতে পারবেন না, 4টা গার্ড দিয়ে দিলাম, আমার 4টা সিপাহী দিয়ে দিলাম, 70,000 টাকার 60,000 টাকা দিয়ে জমিদারি ক্রয় করে দিবে, আর 10,000 টাকা দিয়ে জমিদারি বাড়ি করে দিবে, আরও যদি লাগে তারপরে দিব, আপনি আমার প্রতি কোনো দাবি দাওয়া রাখবেন না। খাদেমের বুঝতেন কেমন যেন একটু মাথাটা ঘুরতেছে, খারাপ লাগতেছে, একটা সামান্য চটির বিনিময়ে জমিদার 70,000 টাকা আমাকে দিয়ে দিচ্ছেন, এটা তো যেমন তেমন বিষয় না। তারপর টাকা নিয়ে বাড়িতে চলে গেলেন। আল্লাহর অলির ওই Murid জমিদার নামক খাদেম প্রতি রাত্রে পীরের জুতা মোবারক বের করে মুখে লাগায়, বুকে লাগায়, কপালে লাগায়, চুমু খায়, বালিশের নিচে দিয়া মাথাটা বালিশের উপর রেখে, অর্থাৎ জুতা মোবারকের উপর রেখে তারপরে তিনি ঘুমায়। আল্লাহর অলির এই জুতা মোবারকের প্রতি আদব দেখে, সম্মান দেখে আল্লাহর অলি রাত্রে হাজির হয়ে বলে, বাবা আমার জুতার প্রতি আদব দেখানোর কারণে আয় বাবা তোকে আমি তরিকতের সবক দেই। আল্লাহর অলি প্রতি রাত্রে আইসা জমিদার নামক খাদেমকে তরিকতের সবক দেয়, কলবে মারফতের বিদ্যা ঢেলে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রতি রাত্রে ইলমে লাদুন্নি কালবের ভিতরে ঢেলে দেয়। দীর্ঘদিন দিতে দিতে এক পর্যায়ে যখন মারফতের বিদ্যা পরিপূর্ণ হয়ে গেল, এবার আল্লাহর ওলি বললেন, বাবা আগামীকাল থেকে তোমাকে আমি Murid করার অনুমতি দিলাম, তুমি Murid করতে থাকো, খেলাফত দিয়ে দিলেন। তিনি জমিদার সাহেব আল্লাহর ওলির হুকুমে প্রতিদিন Murid করা শুরু করে। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক জমিদারের বাড়িতে দরবার শরীফ খোলা হলো, এখানে মানুষ আসে, নজরানা দেয়। 70,000 টাকা দিয়ে জুতা কিনেছিলেন, আজকে প্রতিদিন 70 লক্ষ টাকা তার কদমে নজরানা পড়ে। ওই খাদেম নামক মাওলানা সাহেব চিন্তা করলেন, বহুদিন যাবৎ জমিদার ভাইকে দেখি না, ব্যাককল জমিদার একটা জুতার বিনিময়ে 70,000 টাকা দিয়ে দিল, একবার যায়া দেখি লোকটা কেমন আছে। ওই খাদেম নামক মাওলানা সাহেব হাঁটতে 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 জমিদারের বাড়িতে এসে দেখে আজব কারবার, যেই কারবার তার পীরের বাড়ি দেখেছিল সেই কারবার এখন তার জমিদার বাড়িতে। আল্লাহর অলির খাদেম যখন বাড়িতে ঢুকলেন, আসলেন সেই জমিদার নামক আল্লাহর অলির খাদেম পীর সাহেব, ডাক দিয়ে বললেন, ভাইজান এই মেলা আপনি কেমনে মেলাইলেন, এই ঘটনা এখানে কিভাবে ঘটলো? উনি ডাক দিয়ে কয়, ভাইজান এটা তো আমি ঘটাই নাই, এটা তো আপনার ওই দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না?
এটা কার? আপনারই দেওয়া। আমার দেওয়া মানে বুঝলাম না। আরে ভাই, আপনি যেই জুতা মোবারক পীর কেবলাজানের দিয়ে গেছিলেন, বিক্রি করে গেছিলেন, আমি এটা আদব দেখানোর কারণে কেবলাজান প্রতি রাত্রে এসে আমার কলবে সবক দিয়া অনুমতি দিলেন। এখন আমার এই খেলা আমার কেবলাজান হুজুর ঘটাইছেন। উনি কানলেন আর চিৎকার দিয়ে বললেন যে বুঝতে পারলেন না, আসলেই তো 12 বছর খেদমত করার কারণে কেবলাজান তাকে এই জুতা দিয়েছিলেন। এই পিরালি, এই খেলাফত তো ওই খাদেমকে দেওয়া হয়েছিল, খাদেম বুঝতে পারে নাই, না বুঝতে এটা হেলা করে হারিয়ে ফেললেন। এই নিয়ামত পাইলেন ওই জমিদার নামক ব্যক্তি। আমার পীর কেবলাজান হুজুর বলেছে, বাবা এই দরবারে যারা Murid হয়, বাবা অন্য দরবারে 12 বছর গোলামি করার পরে যেই নিয়ামত আসে, এই দরবারে প্রথম দিন আসলে সেই নিয়ামত তার কলবে ঢুকায় দেওয়া হয়। হুজুর কেবলাজান বলছে, বাবা আমি তোমাদেরকে সেই রসুলের পার্টি, আল্লাহর পার্টি, হিজবুল্লাহ জাকের পার্টি তোমাদেরকে দিলাম। জাকের পার্টি অলি আল্লাহগণের পার্টি, জাকের পার্টি মানবতার কল্যাণের পার্টি, অলি আল্লাহর পার্টি যদি জাকের পার্টি হয়, সেই জাকের পার্টি কেবলাজান আমাদেরকে দিয়েছে। যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে কেবলাজান হুজুর এখন আমাদের কালবে এসে সেই নিয়ামত ঢেলে আমাদেরকে কলব জান্দা করে দিবেন। শুধু তাই নয়, গ্যারান্টি দিয়েছেন কবরে যেয়ে হলো সবক দিয়ে অলি আল্লাহ বানায় উঠানো হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা সেটা বুঝি নাই। অনেক জাকের ভাইরা না বুঝে এখান থেকে দূরে সরে গেছে। আল্লাহ পাক আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত জাকের পার্টির পতাকা নিচে থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।